বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে অনার্স দ্বিতীয় বর্ষের চিরায়ত বলবিদ্যার একটা প্রশ্ন আমরা আজকে দেখব। সেটা হচ্ছে গিয়া সমতলে দুটি বিন্দুর ক্ষুদ্রতম দূরুত্ব একটি সরল রেখা। এখন সমতলে যে দুটি বিন্দুর ক্ষুদ্রতম দূরুত্ব একটা সরল রেখা হয়, সেটা কিভাবে হয়, সেটা সমীকরণটা কেমন হয়, আমরা আজকে সেটা পড়ব। তা আমরা যদি একটা অক্ষ বিবেচনা করে নেই, প্রথমে যদি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ, অর্থাৎ দুটো অক্ষ যদি আমরা বিবেচনা করে নিই, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ, এখানে দুটি বিন্দু যদি নেই, অর্থাৎ প্রথম বিন্দু এবং দ্বিতীয় বিন্দু। এখানে মূলত বলা হয়েছে যে সমতলে দুটি বিন্দুর মধ্যবতী ক্ষুদ্রতম দূরুত্ব। এখন অনেকে প্রশ্ন থাকতে পারে যে ক্ষুদ্রতম দূরুত্ব, এখানে দূরুত্ব এত বেশি কেন? দেখুন, এখানে মূলত আমাদের সমীকরণটা যদি আমাদের প্রমাণ করতে হয়, মূলত আমাদের বোঝার সুবিধার্থে এখানে দূরত্বটা আমরা একটু বাড়িয়ে নিয়েছি, কিন্তু এখানে দূরত্ব কিন্তু এক প্রথম বিন্দু থেকে দ্বিতীয় বিন্দু দূরত্ব কিন্তু খুবই ক্ষুদ্র, ঠিক আছে? সুতরাং আমরা খুবই ক্ষুদ্র বিবেচনা করে আমরা এই সমীকরণটা বের করব। তো দেখুন, অর্থাৎ এ ও ওয়ান ও টু, অর্থাৎ দুটি বিন্দুর মধ্যবর্তী যে ক্ষুদ্রতম দূরুত্ব যদি আমরা বের করে যে একটি সরল রেখা হবে, তখন আমরা যদি এ এক নং এবং দুই নং বিন্দুর যদি আমরা একটা বক্ররেখা দ্বারা যদি আমরা অ্যাড করে দিই, তখন আমরা এটা এভাবে অ্যাড করতে পারি। অর্থাৎ এক নং এবং দুই নং বিন্দুকে যদি আমরা একটা বক্ররেখা দ্বারা যদি আমরা অ্যাড করে দিই, তখন আমরা দেখতে পাবো যে এখানে অর্থাৎ এই যে বক্ররেখাটা, এই বক্ররেখাটার প্রতি ক্ষুদ্র ক্ষুদ্র একক মান কিন্তু একটা সরল রেখার মতো কল্পনা করছে। বলে কীরকম, দেখুন, এখান থেকে যদি আপনি ছোট্ট একটু অংশ নেন, অর্থাৎ এই জায়গা থেকে যদি ছোট্ট একটু অংশ কেটে নেন এরকম করে, তখন এটা কিন্তু এই ছোট অংশ কিন্তু একটা সরল রেখার মতো আচরণ করে। ঠিক একইভাবে যদি এখান থেকে যদি ক্ষুদ্র একটু অংশ কেটে নেন, তাও দেখবেন যে সরল রেখার মতো আচরণ করে। এখন আমরা এক ও দুইয়ের যেই এক ও দুইয়ের এক প্রথম বিন্দু এবং দ্বিতীয় বিন্দুর মধ্যবর্তী যে একটা বক্র সরলরেখা, একটা বক্ররেখা আঁকলাম, ওই বক্ররেখা থেকে যদি আমরা একটা ক্ষুদ্র অংশ বিবেচনা করে নিই, তখন আমরা দেখতে পাবো যে এইভাবে যদি একটা ক্ষুদ্র অংশ বিবেচনা করে নিই, তখন আমরা একটু, অর্থাৎ এটা হচ্ছে আমাদের ডিওয়াই এবং এটা হচ্ছে আমাদের ডিএক্স, ঠিক আছে? অর্থাৎ যেহেতু এই অক্ষটা আমাদের এক্স অক্ষ বরাবর, এটা হচ্ছে ডিএক্স, এবং এই অক্ষটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ বরাবর, সেটা হচ্ছে ডিওয়াই। এবং এই ক্ষুদ্র অংশের মান যদি আমি ডিএস পরিমাণ ধরে নিই, ঠিক আছে, অর্থাৎ এই বক্র সরল অর্থাৎ এই বক্ররেখাটা যে এক ও দুই বিন্দুর ভিতরে যে বক্ররেখাটা, এই বক্ররেখা থেকে যদি আমি ক্ষুদ্র একটু অংশ অর্থাৎ ডিএস পরিমাণ ক্ষুদ্র অংশ যদি আমরা এখান থেকে ধরে নিই এবং এই ডিএক্স এবং ডিওয়াই অর্থাৎ ডিএক্স এর উপর যদি ডিওয়াইটা লম্ব হয়, তখন আমরা পিথাগোরাসের সূত্র থেকে অর্থাৎ পিথাগোরাসের নিয়ম অনুযায়ী আমরা এখানে যে মানটা প্রুভ করতে পারি, দেখুন সেটা হচ্ছে ডিএস ইকুয়ালস টু অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব হচ্ছে কত ডিওয়াই, অর্থাৎ ডিওয়াই ডিওয়াই স্কোয়ার প্লাস ভূমি কত ডিএক্স স্কোয়ার, ঠিক আছে। এখন এটাকে যদি আমরা একটু এভাবে লিখে নিই, দেখুন dx square dy square D S root over, ঠিক আছে। অর্থাৎ আমরা এখান থেকে যে স্কোয়ারটা যদি আমরা এই পাশে পাঠিয়ে দিই তখন সেটা আমাদের রুট আকারে চলে যায়। এখন দেখুন আমরা এখানে মূলত যে ব্র্যাকেটটা দিয়েছি, ব্র্যাকেটটা দিলেও চলবে না দিলেও চলবে, ঠিক আছে। এখন আমরা যদি এই মানটা থেকে যদি আমরা ডিএক্স কমন অর্থাৎ ডি স্কোয়ার যদি কমন নেই তখন কি থাকে, যদি আমরা ডি স্কোয়ারটা কমন নেই অর্থাৎ রুটের রুট ডি স্কোয়ার কমন নিলে আমাদের এরকম থাকে ডি, অর্থাৎ যদি একটু আমি দেখাই, অর্থাৎ এই দুইটা মান থেকে যদি ডি স্কোয়ার আমরা কমন নিতে পারি তখন মূলত ডিএক্স স্কোয়ার কমন নিলে সেটা হচ্ছে one plus dy dx square, এটাকে যদি আমরা একটা থার্ড ব্র্যাকেট দিয়ে অ্যাড করে দিতে পারি, ঠিক আছে। অর্থাৎ এই মানটা থেকে যদি আমরা ডিএক্স স্কোয়ার কমন নিই তখন আমরা দেখতে পাবো যে এখান থেকে ডিএক্স স্কোয়ার আমরা কমন নিয়ে ফেলেছি, যেখানে ডিএক্স স্কোয়ার আর থাকবে না, থাকবে ওয়ান, যেহেতু আমরা ডিএক্স স্কোয়ার কমন নিয়ে ফেলেছি, প্লাসের প্লাস, এখানে যেহেতু ডিএক্স স্কোয়ার নেই তাই ডিওয়াই বাই ডিএক্স স্কোয়ার আমরা লিখলাম। এখন এই ডিএক্স স্কোয়ার এই রুটটা ডিএক্স স্কোয়ারের উপরেও আছে এবং এটার উপরে আছে, অর্থাৎ এই রুটটা যদি ডিএক্স স্কোয়ার উপরে যায় তখন দেখব স্কোয়ার এবং রুট কাটাকাটি চলে যায়, তখন আমরা লিখতে পারি dx root over one plus dy dx তার হোল স্কোয়ার, ঠিক আছে। এখন আমরা এর আগে প্রথমে দেখছিলাম যে চিরায়ত বলবিদ্যার নিয়ম অনুযায়ী সেখানে আমরা দেখছিলাম যদি অর্থাৎ এইরকমভাবে ডিডিএক্স অফ ওয়াই অর্থাৎ ওয়াইকে যদি এক্সের সাপেক্ষে একবার অন্তরীকরণ করা হয় অর্থাৎ একবার ব্যবকলন করা হয় তখন এটাকে লেখা যায় ওয়াই ডট। ঠিক একইভাবে যদি ওয়াই ডটকে একবার এক্সের সাপেক্ষে ব্যবকলন করা হয় তখন সেটাকে লেখা হয় ওয়াই ডাবল ডট, ঠিক আছে। এটা আমরা আরও আগে পড়ে এসেছি। তো যাই হোক, সেই অনুযায়ী যদি আমরা এটাকে দেখি যে ওয়াইকে যদি এক্সের সাপেক্ষে অন্তরজ করা হয় তখন সেখানে আমরা যা লিখতে পারি সেটা হচ্ছে ওয়ান প্লাস ওয়াই ডট এই স্কোয়ারের স্কোয়ার, আর এই ডিএক্সটা আছে গুণ, এটা যদি এপাশে চলে আসে তখন আমরা এখানে লিখতে পারি ডিএস বাই ডিএক্স, ঠিক আছে। তাহলে আমরা এই পর্যন্ত লিখে ফেললাম। এখন দেখুন এখান থেকে আমরা যে মানটা লিখতে পারি সেটা হচ্ছে এখান থেকে সাপোজ যদি আমরা একটু সাজিয়ে লিখি, এখানে এই মানটা থেকে one plus Y dot square এই ডিএক্স, ঠিক আছে। তাহলে আমরা এই পর্যন্ত লিখে ফেললাম। এখন আমরা যে মানটা পেলাম সেটা হচ্ছে এই যে ক্ষুদ্র অংশ ডিএস, অর্থাৎ যেই এক নং আর দুই নং রেখার ভিতরে যেটা বক্ররেখা, ওই বক্ররেখা থেকে যে আমরা ছোট্ট একটু ডিএস অংশ কেটে নিলাম, সে ডিএস অংশের মানই হচ্ছে আমাদের এটা। এখন আমরা যদি এক নং থেকে দুই নং এই টোটাল বক্ররেখাটাকে যদি অন্ত অর্থাৎ যোগজীকরণ করে দিই, অর্থাৎ ইন্টিগ্রেশন করে দিই, তখন আমরা টোটাল বক্ররেখাটার টোটাল দূরত্বটা আমরা পেয়ে যাব যে এক নং বিন্দু থেকে দুই নং বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত হতে পারে। এখন দেখুন এক নং থেকে দুই নং বিন্দুর মধ্যবর্তী দূরত্বটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি তখন যে মানটা আসে তখন অর্থাৎ এক নং ও দুই নং এর টোটাল দৈর্ঘ্যটা পাওয়া যাবে যদি আমরা প্রথম বিন্দু থেকে দ্বিতীয় বিন্দুর মধ্যবর্তী দূরত্বটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করে দিই, তাহলে আমরা লিখতে পারি অর্থাৎ বিন্দু দুটি প্রথম ও দ্বিতীয় এর মধ্যে বক্ররেখার মোট দৈর্ঘ্য, বিন্দু দুটি বিন্দু দুটির বিন্দু দুটির প্রথম ও দ্বিতীয় অর্থাৎ প্রথম এক ও দুই, এক ও দুইয়ের মধ্যে, এক ও দুইয়ের মধ্যে, ঠিক আছে, অর্থাৎ বিন্দু দুটির এক ও দুইয়ের মধ্যে বক্ররেখার মোট দৈর্ঘ্য, বক্র রেখার মোট দৈর্ঘ্য, ঠিক আছে, অর্থাৎ বক্ররেখার মোট দৈর্ঘ্যকে আমরা এভাবে লিখতে পারি, অর্থাৎ দুটি বিন্দুর অর্থাৎ প্রথম ও দ্বিতীয় এর মধ্যে বক্ররেখার মোট দৈর্ঘ্যকে আমরা যদি আই দ্বারা ইন্ডিকেট করতে পারি, অর্থাৎ I equals to integration of one to, অর্থাৎ প্রথম বিন্দু থেকে দ্বিতীয় বিন্দু আমরা লিখতে পারি সেটা হচ্ছে ডিএস, ঠিক আছে? অর্থাৎ আমরা এই প্রথম বিন্দু থেকে দ্বিতীয় বিন্দুর ভিতরে যদি আমরা টোটাল মানটাকে আমরা ইন্টিগ্রেশন করে নিই, তখন আমরা প্রথম বিন্দু থেকে দ্বিতীয় বিন্দুর মধ্যবর্তী যে মোট দৈর্ঘ্য আমরা সেটা পেয়ে যাব। এখন আমরা যদি মানটা লিখে দিই, ইন্টিগ্রেশন অফ প্রথম বিন্দু থেকে দ্বিতীয় বিন্দু অর্থাৎ ডিএস এর মান, সেটা হচ্ছে root over one plus root over one plus y dot square dx, ঠিক আছে? এখন আমরা যে মানটা লিখলাম root over one plus y dot square dx, অর্থাৎ এই যে রুট ওভার ওয়ান প্লাস এই মানটা যদি আমরা একটা ফাংশনাল ভ্যালুর মতো বিবেচনা করি, দেখুন যদি f equals to root over one plus y dot square, অর্থাৎ এই মানটাকে যদি আমরা একটা ফাংশনাল ভ্যালু যদি আমরা মনে করি, তখন এখানে যে মানটা আমরা লিখতে পারি সেটা হচ্ছে আমাদের, অর্থাৎ এই মানটা যদি আমরা ফাংশনাল ভ্যালু সমান মনে করতে পারি মনে করি, তখন আমরা এখানে যা লিখতে পারি সেটা হচ্ছে অর্থাৎ ইন্টিগ্রেশন প্রথম বিন্দু থেকে দ্বিতীয় বিন্দু, এবং যেহেতু আমরা এই মানটাকে একটা ফাংশনাল ভ্যালুর সমান ধরে নিয়েছি, তখন আমরা এখানে লিখতে পারি এফ ডি এক্স, ঠিক আছে? আমরা এই পর্যন্ত এটাকে লিখলাম। এখন আমরা যেই মান পেলাম, অর্থাৎ যেই এফ এর যে মানটা পেলাম, এই এফ এর মানটাকে যদি আমরা ওয়াই ডটের সাপেক্ষে একবার ব্যবকলন করে নেই, তখন আমরা যে মানটা পেতে পারি সেটা হচ্ছে অর্থাৎ এই মানটা যেটাকে আমরা লিখতে পারি এখন এখন অর্থাৎ delta f delta y dot, অর্থাৎ এই এফ এর যে মানটা, এই মানটাকে যদি আমরা ওয়াই ডটের সাপেক্ষে একবার ব্যবকলন করি, তখন এটার যে মানটা আমরা পাবো সে মানটাকে আমরা লিখতে পারি অর্থাৎ ডিডি অফ, আচ্ছা যদি আমি একটু লাইনটা একটু শর্ট করে লিখি তখন আমরা একটু আমাদের বুঝতেও সুবিধা হয়। তখন অর্থাৎ এই এফকে যদি ওয়াই ডটের সাপেক্ষে আমরা ইন্টিগ্রেশন অর্থাৎ ডিফারেন্সিয়েশন করি, তখন আমরা জানি যে রুট ওভার কিছু যদি থাকে তখন সেটাকে ডিফারেন্সিয়েশন করলে যার মান আসে one by two root over one plus y dot square. আমরা যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে উচ্চতর গণিতের অন্তরীকরণ এবং যোগজীকরণ পড়েছি তারা দেখেছি যেখানে অর্থাৎ রুট ওভার কিছু থাকলে সেখানে কিভাবে ব্যবকলন করা হয়। সুতরাং এখানে নতুন করে আমাদের বোঝার কিছু নেই, ঠিক আছে?
তো এখন আমরা মূলত প্রথমে এই রুটেরটা রুট থাকলে যা হয় তা লিখলাম। এখন রুটের ভিতরে যে আছে তাকে যদি আমরা ওয়াই ডটের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করে নিই, এখন ওয়ানকে একটা চলক অর্থাৎ ধ্রুবক পদ, একটা চলককে যদি আমরা ওয়াই ডটের সাথে ডিফারেন্সিয়েশন করি তখন তার মান আসবে জিরো। কিন্তু ওয়াই ডটকে ওয়াই ডটের সাপেক্ষে যদি আমরা ব্যবকলন করি তখন নিয়ম অনুযায়ী আমাদের পাওয়ার সামনে আসে এবং পাওয়ার থেকে এক কমে যায়, ঠিক আছে? পাওয়ার সামনে আসে, পাওয়ার থেকে এক কমে যায় এবং ওয়াই ডটকে ওয়াই ডটের সাপেক্ষে ব্যবকলন করলে যার মান আসে ওয়ান, ওই ওয়ান আর আমরা এখানে লিখলাম না। তখন এখান থেকে আমরা যা লিখতে পারি সেটা হচ্ছে এই মানটাকে, অর্থাৎ এই দুই, এই দুইকে যদি আমরা কেটে দিই তখন এই মানটা আমরা এভাবে লিখতে পারি Y dot root over one plus Y dot square, ঠিক আছে? তাহলে আমরা এই পর্যন্ত লিখলাম। এখন প্রথম মানটাকে আমরা যে মান এফ ফাংশনাল ভ্যালুটা, ওই ভ্যালুটাকে আমরা ওয়াই ডটের সাপেক্ষে একবার ব্যবকলন করে নিয়েছি। এখন এই ফাংশনাল ভ্যালুটাকে যদি আমরা ওয়াই এর সাপেক্ষে ব্যবকলন করি তখন আমরা যা পাবো, এবং এবং ডেল্টা এফ ডেল্টা ওয়াই, দেখুন এই ফাংশনাল ভ্যালুর ভিতরে কিন্তু আমাদের ওয়াই ডট বিদ্যমান আছে কিন্তু ওয়াই বিদ্যমান নেই। আমি যেহেতু বলেছি যে এখানে এই ফাংশনাল ভ্যালুটাকে যদি আমরা ওয়াই এর সাপেক্ষে ব্যবকলন করে নিই, অর্থাৎ পার্শিয়াল অর্থাৎ আংশিক ব্যবকলন করে নিই, তখন আমরা এখানে যা পাবো সেটা হচ্ছে যেহেতু এখানে ওয়াই নেই, আমি বলেছি ওয়াই এর সাপেক্ষে ব্যবকলন, অর্থাৎ এখানে বলেছি ওয়াই এর সাপেক্ষে ব্যবকলন কিন্তু এখানেও আমাদের ওয়াই বিদ্যমান নেই, তখন এটা টোটাল মান আসবে শূন্য। কেন? কারণ হচ্ছে আমি বলেছি ওয়াই এর সাপেক্ষে ব্যবকলন কিন্তু এখানে আমাদের বিদ্যমান আছে ওয়াই ডট, যার কারণে এখানে মান আসে শূন্য, ঠিক আছে? এখন আমরা এর পূর্ববর্তী অর্থাৎ এর আগে যে আমরা অয়লারের সমীকরণ পড়েছি সেখান থেকে আমরা যা লিখতে পারি, অর্থাৎ অয়লারের সমীকরণ অনুযায়ী যদি মানগুলো আমরা সেখানে বসাই তাহলে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট আমরা পেয়ে যাব। এখন আমরা অয়লারের সমীকরণ থেকে পাই অয়লারের, ঠিক আছে, অর্থাৎ অয়লারের সমীকরণ থেকে আমরা যে মানটা জানি সেটা হচ্ছে d dx of delta F delta Y dot bracket minus Delta F delta Y equals to শূন্য। এখন একটা জিনিস একটু যদি লক্ষ্য করেন তখন আমরা একটু লিখতে পারি, যেটা হচ্ছে আমরা আরেকটু আগে কিন্তু বের করছি ডেল্টা এফ ডেল্টা ওয়াই যার মান শূন্য, ঠিক আছে, যার মান শূন্য। এখন যেহেতু এটার মান শূন্য তার মানে এই টোটালের মান শূন্য, এই টুকের মান শূন্য। তখন আমরা এটাকে এখন যদি মুছে দেই, ঠিক আছে, আপনি কিন্তু ফার্স্ট স্টেপ কিন্তু এভাবেই লিখতে হবে, ঠিক আছে, মানে অয়লারের সমীকরণ থেকে পাই তখন এভাবে লিখতে হবে। এভাবে লেখার পরে বা D D of X delta F delta Y dot equals to শূন্য, ঠিক আছে। যাই হোক, আমরা একটা লাইন মুছলাম না, আমরা করেই দিলাম। যেহেতু এটার মান শূন্য তাহলে এটা বসালাম, এখানে যা আছে তা, অর্থাৎ এটার মান শূন্য, এখানে শূন্য আর দিলাম না, ইকুয়ালস টু এই শূন্য শূন্য, ঠিক আছে। তাহলে আমরা এই পর্যন্ত দেখলাম। এখন দেখুন সেটা হচ্ছে এই মানটা যদি আমরা এই পাশে নিয়ে যাই, এই মানটা যদি আমরা এই পাশে নিয়ে যাই তখন যে মানটা আমাদের আসে সেটা হচ্ছে এখানে delta F delta Y dot equals to ধ্রুবক, ধ্রুবক। কারণ আমরা এর আগে দেখেছি কোনো মানকে যদি ডিফারেন্সিয়েশন করা হয়, অর্থাৎ শূন্যকে যদি ডিফারেন্সিয়েশন করা হয় ডিডিএক্স এর সাপেক্ষে, যেখানে তার মান আছে ধ্রুবক, আমাদের এখানে নতুন করে মানে ভাবার কিছু নেই, ঠিক আছে। তখন এই মানটা ধ্রুবক, ওই ধ্রুবকটাকে যদি আমরা এর সমান মনে করে নিই, একটা চলক এর সমান মনে করে নিই, তখন দেখুন delta F delta Y dot, এটার কিন্তু আমরা একটা মান আরেকটু আগে পেয়েছি, সেটা হচ্ছে Y dot divided by root over one plus Y dot square. এই মানটা এখন আমরা এখানে যদি বসিয়ে দিই তখন আমরা যা লিখতে পারি সেটা হচ্ছে Y dot divided by root over one plus Y dot square equals to A, ঠিক আছে, ইকুয়ালস টু এ, অর্থাৎ এই মানটা আমরা এখানে লিখতে পারি। যদি আমরা এই মানটা এখানে লিখি, এখন দেখুন এখান থেকে আমরা যা লিখতে পারি সেটা হচ্ছে এই মানটা যেহেতু ভাগ এ পাশে গেলে এর সাথে অবশ্যই গুণ হবে, তখন আমরা যদি লিখি Y dot equals to root over one plus Y dot square A, ঠিক আছে, অর্থাৎ এই পর্যন্ত আমরা এটাকে লিখে নিলাম। এখন জাস্ট আপনারা প্রথম থেকে এই পর্যন্ত লিখে নেবেন, লিখে নেওয়ার পরে আমাদের যে অবশিষ্ট অংশ আছে তারপরে আমরা অবশিষ্ট অংশ করব, ঠিক আছে। তাই আমি এখন হোয়াইট বোর্ডটা ক্লিন করে নিব, তারপরে আমরা অবশিষ্ট অংশ করে নিব। অর্থাৎ আপনার আগে এখান থেকে শুরু করে ঠিক এ পর্যন্ত তুলে নেবেন, ঠিক আছে? এখান থেকে শুরু করে এ পর্যন্ত তুলে নেবেন, আমরা তারপর থেকে করব। তো যাই হোক, আমরা এ পর্যন্ত করলাম। এরপর থেকে আমরা যদি যে এই এই মানটাকে, অর্থাৎ এই মানটাকে যদি আমরা ধরে নেই, যে ধরি ধরি y dot equals to m, যেখানে এম একটি, অর্থাৎ এম যদি আমাদের একটি ধ্রুবক হয়, এম ইকুয়ালস টু ধ্রুবক, ঠিক আছে? অর্থাৎ আমরা ওয়াই ডটকে মানে যদি ওয়াই ডটকে একটা ধ্রুবকের সাথে যদি আমরা বিবেচনা করি, তখন আমরা এখান থেকে যে মানটা লিখতে পারি সেটা হচ্ছে, আমরা এর এর একটু আগে জেনেছিলাম যে কোনো, অর্থাৎ ওয়াইকে যদি এক্স এর সাপেক্ষে একবার ব্যবকলন করা হয় সেখানে লেখা যায় ওয়াই ডট, এবং ওয়াই ডটকে যদি আবার এক্স এর সাপেক্ষে ব্যবকলন করা হয় সেখানে লেখা যায় ওয়াই ডাবল ডট। তো যেহেতু দেখুন এখানে যেহেতু আমাদের ওয়াই ডট আছে, তখন আমরা এটাকে যদি একটু ভেঙে লিখি সেটা হচ্ছে dy by dx equals to m, ঠিক আছে? মূলত আমরা ওয়াই ডটকে এ পর্যন্ত ভেঙে লিখলাম। এখন এই যে যে মানটা পেলাম, অর্থাৎ dy by dx equals to m, এই মানটাকে যদি আমরা অর্থাৎ এই মানের উভয় পক্ষে এক্স এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করে পাই, অর্থাৎ সমাকলন করে পাই, অর্থাৎ উক্ত মানকে, ঠিক আছে, অর্থাৎ উক্ত যে মান, এই মানকে যদি আমরা এক্স এর সাপেক্ষে সমাকলন করে দিই তখন যেটা আসে সেটা হচ্ছে integration dy dx dx equals to, যেহেতু আমাদের এম একটি ধ্রুবক, ধ্রুবককে তো আমরা ব্যবকলন করতে পারবো না, তখন ধ্রুবকটাকে বাইরে রাখলাম ইন্টিগ্রেশন ডিএক্স, ঠিক আছে। এখানে এই ডিএক্স ডিএক্স যদি চলে যায় তখন integration dy equals to m, ডিএক্সকে যদি ইন্টিগ্রেশন করা হয় অর্থাৎ ব্যবকলন সমাকলন করা হয় তখন এটার মান আসে শুধু এক্স, আর একটা ধ্রুবক পদ আছে সি। এখন ডিওয়াইকে যদি আমরা ব্যবকলন অর্থাৎ সমাকলন করি যার মান আসে শুধু y equals to m x plus c, যা হচ্ছে আমাদের একটি সরল রেখা সমীকরণ। আমরা যখন একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়েছি তখন আমরা দেখেছি দেন সরল রেখা যখন পড়েছি, অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণীতে অর্থাৎ উচ্চ যে গণিতের প্রথম পত্র ছিল, প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ে আমরা দেখেছি সরল রেখা, যেখানে আমরা দেখেছি সরলরেখার সমীকরণ y equals to m x plus c। সুতরাং এখানে আমরা দেখলাম যে দুটি বিন্দুর ক্ষুদ্রতম যে দূরত্ব যে একটি সরল রেখা হয়, আমরা আজকে সেটা প্রমাণ করলাম। সুতরাং এর পরবর্তীতে আমরা চিরায়ত বলবিদ্যার আমরা যদি একটু এখানে একটু একটু লিখে দিই, যা দুটি বিন্দুর যা দুটি বিন্দুর মধ্যবর্তী ক্ষুদ্রতম যা দুটি বিন্দুর ক্ষুদ্রতম মধ্যবর্তী দূরত্ব, যা যা দুটি বিন্দুর দুটি বিন্দুর ক্ষুদ্রতম মধ্যবর্তী দূরত্ব, ঠিক আছে, অর্থাৎ যা দুটি বিন্দুর ক্ষুদ্রতম মধ্যবর্তী দূরত্ব, ঠিক আছে। অর্থাৎ আমরা এইবার প্রমাণ করলাম যে সমতলে দুটি বিন্দুর ক্ষুদ্রতম দূরত্ব একটি সরল রেখা, ঠিক আছে। সুতরাং এর পরবর্তীতে আমরা চিরায়ত বলবিদ্যার আরও অনেকটি টপিকস নিয়ে পড়ব। সুতরাং এ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।